নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে একদিন আগেই এসপি অফিস অভিযান ছিল কৃষ্ণনগরে এবং সেখানে ডিওয়াইএফআই এবং এসএফআই যে তাদের বীর বিক্রম দেখিয়েছে এবং আমরা আপনাদের সেই প্রতিবেদনের মাধ্যমে দেখিয়েছি। এবিপি আনন্দের সেই পাঁচ মিনিটের ফুটেজটা সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরেছিলাম এই কারণে যে এই সময় দাঁড়িয়ে এই রকম আন্দোলন কিন্তু বামেরা, বিশেষ করে এই ছাত্র এবং যুবরা প্রতিদিন যেভাবে করছে সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে, তামান্না খুনের খুনিরা এখনও পর্যন্ত সবাই গ্রেপ্তার হলো না। বলুন তো তাহলে এই পুলিশের বিষয়ে আমরা এত সুনাম করি স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে, বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় তৃণমূল নেতারাও পর্যন্ত এই পুলিশের সুনাম করে থাকেন, তাহলে এখনও এতজন খুনি অধরা, তাদেরকে এখনও ধরতে পারলো না। ওইটুকু একটা বাচ্চাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করলো। আমি এই চিত্রটা আপনাদের দেখাবো। দেখুন যে এসএফআই এবং ডিওয়াইএফআই এর যে কর্মীদের ভাষা, শরীরী ভাষা কিভাবে বদলাচ্ছে। পুলিশ আটকে দিল, পরিকল্পিতভাবে রাস্তায় গাড়িটা নক্কারজনকভাবে আটকে দিল, কিন্তু আটকে রাখতে পারলো না, ছিটকে বেরিয়ে গেল তারা। দেখুন কিভাবে পুলিশের চোখে চোখ রেখে এই সমস্ত কর্মীরা কথা বলছে। আমি আগে একটু আপনাদের সেই দৃশ্যটা দেখিয়ে নিই, তাদের মেজাজটা একটু দেখিয়ে নিই, তারপরে শেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এই বিষয়ে।
দেখে নিশ্চিতভাবে আপনারা আন্দাজ করতে পারছেন যে কিভাবে এই ডিওয়াইএফআই এবং এসএফআই এর ছেলে মেয়েদের শরীরী ভাষাটা প্রতিদিন বদলাচ্ছে এবং এটাই এখন বিজেপির যেরকম চিন্তার কারণ, তৃণমূলেরও চিন্তার কারণ। কারণ দু হাজার ছাব্বিশের নির্বাচনে যদি এই তেজটা, এই স্পিরিটটা বজায় থাকে তাহলে তাদের জেতার যে মসৃণ পথটা সেটা কণ্টকাকীর্ণ হবে। আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দেবো বলেছিলাম। আসলে এই যে এসপি অফিস অভিযান, সেখানে যে বিপুল উন্মাদনা দেখতে পেয়েছেন, এখানে অ্যাপলিটিক্যাল প্রচুর ছেলে মেয়ে যারা কোনোদিন এসএফআইয়ের ঝান্ডা ধরেনি, ডিওয়াইএফআইয়ের ঝান্ডা ধরেনি, তমন্না খুনের বিরুদ্ধে তারা সলিডারিটি দেখাতে এসে এখানে জড়ো হয়েছিলেন, সমবেত হয়েছিলেন এবং শেষ পর্যন্ত এসএফআইকে যারা ছাত্র তারা সমর্থন করছে এবং ডিওয়াইএফআই প্রায় এরকম পঞ্চাশ থেকে ষাটটা পরিবারের ছেলেমেয়েরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে, যেটা বিরাট আত্মশ্লাঘার কারণ হতে পারে আগামী দিনে। এবং সেই সমস্ত চিত্র আপনারা কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন। নদিয়ায় বামেদের অবস্থা ক্রমশ ভালো থেকে আরও ভালো হচ্ছে, কারণ আপনারা জানেন করিমপুর, নাজিবপুর, তেহট্ট এই সমস্ত জায়গায় কিন্তু বামেদের বিভিন্ন সময় আধিপত্য দেখতে পেয়েছি আমরা। পঞ্চায়েত নির্বাচনেও দেখেছেন বিভিন্ন জায়গায় তারা বোর্ড চালাচ্ছে এবং তাহেরপুরেও তাদের বোর্ড আছে, একমাত্র যে মিউনিসিপ্যালিটি শাসন করছে সেটাও এই নদিয়া জেলাতেই। সুতরাং আগামী দিনে যে একটা বড় কিছু হতে যাচ্ছে এখানে এবং এই আন্দোলনের রূপরেখা বা আন্দোলনের যে চিত্র আমরা দেখেছি সেখান থেকে এই সিদ্ধান্তে আসতেই পারি। যদি ভালো লাগে এটা লাইক এবং শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ।